হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, কে কেমন আছেন আপনারা? আমি জানি আপনারা আশা করি আল্লাহর রহমতে খুব ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুব ভালোই আছি। আমি আজকে ঘরোয়া পদ্ধতিতে আমার নিজের হাতে আমি একটা রসমালাই বানিয়েছি। দোকানের থেকে নিজের হাতেরটা বানিয়ে খেতে খুব ভালো লাগে, আমি এটা জানি। আপনারা বাসায় বানিয়ে খেয়েন আর কেমন হয়েছে সেটা যে আমাকে জানাবেন। আর আপুরা ভাইয়ারা, আপনাদের সবার আমার বাসায় দাওয়াত রইল, সবাই আমার বাসায় আসবেন। আমি সবাইকে আমার নিজের হাতে বানিয়ে আমি খাওয়াবো। আমার জন্য দোয়া করবেন, কোনো ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমা করবেন, আমার পাশে থাকবেন, আমাকে আশা দিয়ে সাহস দিবেন, আমাকে ভরসা দিবেন। প্রথমে আমি বেকিং পাউডার দিয়েছি, ঘি দিয়েছি, এক কাপ ডানো দুধ দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি ডিম দিয়েছি। ডিম দিয়ে তারপরে নাড়াচাড়া করে মেখে ঠেকে সুন্দর করে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখেছি। এখানে আমি আজকে রসমালাইটা লম্বাভাবে বানিয়েছি, আপনারা যদি চান তাহলে গোল করে বানিয়ে নিতে পারেন। এখন আমরা রসমালাইগুলি দশ মিনিটের জন্য দুধের মধ্যে ছেড়ে দিব। দশ মিনিটের পর রসমালাইগুলি রেঁধে এখন আমি দুই নামিয়ে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
হ্যালো আপুরা, আজকে আমি আমার কিচেন রুমের জন্য নতুন একটা অর্গানাইজ কিনে নিয়ে এসেছি। এটার মধ্যে আমি হোম হ্যাপেন দীপা আপু ও হীরা বাসনালি হীরাপুর প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি। কেমন হয়েছে আপনারা জানাবেন। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।